বিমানবন্দরে গয়নাসহ ব্যাগ হারিয়ে ভেঙে পড়েছেন উর্বশী। উইম্বলডন ম্যাচ দেখতে সম্প্রতি লন্ডনে গিয়েছিলেন বলিউডের আলোচিত অভিনেত্রী ও মডেল উর্বশী রাউতেলা। সেখান থেকে তার বেশ কিছু ছবি ও লাবুবু পুতুল লাগানো ব্যাগ নিয়ে নেট দুনিয়ায় চলেছিল জোর আলোচনা। এবার সেই বহুল চর্চিত ব্যাগই চুরি হয়ে গেছে বলে অভিযোগ অভিনেত্রীর। উর্বশীর দাবি, লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরে হারিয়ে যাওয়া সেই ব্যাগে ছিল প্রায় ৭০ লাখ রুপির গয়না। আর এই ঘটনায় ভেঙে পড়েছেন উর্বশী। বলিউড সূত্রের এমনই খবর পাওয়া যায়। এ নিয়ে নিজের Social Media য় ক্ষোভ প্রকাশ করে উর্বশী লেখেন, এমিরেটসের প্লাটিনাম সদস্য এবং গ্লোবাল শিল্পী হিসেবে উইম্বলডন গিয়েছিলাম, কিন্তু দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে আমার ক্রিস্টিয়ান ডিওর ব্যাগটি গ্যাটউইক এয়ারপোর্টের ব্যাগেজ বেল্ট থেকে চুরি হয়েছে। ট্যাগ ও টিকিট থাকার পরও এমন ঘটনা নিরাপত্তা ব্যবস্থার প্রশ্ন তোলে। প্রসঙ্গত, উর্বশী রাউতেলা বরাবরই বিতর্কের কেন্দ্রবিন্দুতে। কখনো পোশাক বিতর্ক, কখনো মন্তব্য, নানা কারণে আলোচনায় থাকেন তিনি। এবার গয়নাসহ দামি ব্যাগ খুইয়ে ফের শিরোনামে এলেন এই ভাইরাল গার্ল। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।